আচ্ছা, চাহিদা কেমন আছে বর্তমানে, কি বুঝতেছেন আসলে?
ভালোই।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, রাতে রাতে পরিবর্তন হচ্ছে পেঁয়াজ এবং রসুনের দাম। আমরা রয়েছি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ ভালোই লাগছে।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে আজকে?
আমদানি ভালোই ছিল।
ভালোই ছিল। আচ্ছা, কত গাড়ি আমদানি হবে সব মিলিয়ে আজকে?
আজকে নিম্নকে 20 গাড়ি।
20 গাড়ি। আচ্ছা, দাম কেমন রয়েছে, বাড়তি নাকি কমতি আছে আজকে?
1800, 1900, 2000, 2100 আছে বাজার।
সর্বোচ্চ 2000, 2100 রয়েছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, দাম বাড়তি নাকি কমতি রয়েছে গত দিনের তুলনায়?
আজ বাড়তি একটু।
আজকে একটু বাড়তি। আচ্ছা, এসব পেঁয়াজ কোথায় যাবে দাদা ভাই?
এটা যাবে মধুপুর।
মধুপুর, টাঙ্গাইল। আচ্ছা, চাহিদা কেমন আছে বর্তমানে, কি বুঝতেছেন আসলে?
ভালোই।
মোটামুটি ভালোই রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, প্রতিনিয়ত যে হাট বাজারে আসতেছেন, আর সামনে কি দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, কি বুঝতেছেন আসলে?
হ্যাঁ, পড়াশোনার দাম এখন বলে পাচ্ছি নি।
কাঁচামালের বাজার তো মনে হয় রাতে রাতে পরিবর্তন হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসুনের বাজার দর কেমন আছে?
3000।
3000 আজকে।
হ্যাঁ, 3000, 3500
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ বাজার রয়েছে 2100 টাকা আজকে, নিচে রয়েছে 1800 টাকা। আর দাদা ভাই, কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এই তো পাচ্ছে।
পাচ্ছে মোটামুটি।
হুম
আচ্ছা, তো আসলে সবাই কাজে কর্মে ব্যস্ত রয়েছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম।
তেমন একটা কথা বলতে পারলাম না। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁয়াজের প্যাকেট করছে, আসলে একটু ব্যস্ত রয়েছে সবাই, যার যার কাজে শেষে ব্যস্ত রয়েছে। এটা কিন্তু মধুপুর যাবে, টাঙ্গাইল মধুপুর যাবে এই পেঁয়াজটা। দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু প্যাকেটিং করছে। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে রসুনের বাজার মূল্য রয়েছে 2700, 2800, 2900 এবং আপনার 3000 করে। যেটা ভালো মানের রসুন রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে 3000। আমি যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে হয়তো দেখতে পারবেন যে এখানে যে রসুনটা আছে এটার দাম রয়েছে 2800 টাকা। দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো রসুন এটা। এর সাথে আমি আবার যদি একটু দেখাই, এখানে যে পেঁয়াজটা রয়েছে এটাও কিন্তু মোটামুটি ভালোই পেঁয়াজ। এটার বাজার মূল্য রয়েছে 1800 থেকে 2100 টাকা অবধি। ঢাকা এবং চট্টগ্রাম যে পেঁয়াজগুলো যায় সেটার দাম কিন্তু একটু বেশি হয়, 2000 থেকে 2100 টাকার মতন রয়েছে ঢাকা যে পেঁয়াজগুলো যাচ্ছে সেটার বাজার মূল্য রয়েছে। দর্শক অবশ্যই ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আমরা কিন্তু ধুলাউড়ি হাটে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ওজন করছে, পেঁয়াজে কিন্তু ওজন করছে মিটার দিয়ে, স্কেল দিয়ে কিন্তু ওজন করছে এই পেঁয়াজের। তো দর্শক বন্ধুরা, সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।